নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো করে কাতলা মাছের কালিয়া। অনুষ্ঠান বাড়ির কাতলা মাছের কালিয়া খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটার তো কোনো তুলনাই হয় না। আর আমি আজকে একদম অনুষ্ঠান বাড়ির মতো করেই কিন্তু কাতলার কালিয়াটা রান্না করেছি, যেটা খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। আশা করবো আজকের ভিডিওটা তোমাদেরও অনেক বেশি পছন্দ হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দুর্দান্ত স্বাদের এই কাতলা মাছের কালিয়াটা দেখে নেওয়া যাক। তো কাতলা মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের পিস। আমি পেটি এবং গাদা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ফ্রাই করব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব তেলের মধ্যে। আমার কড়াইটা যেহেতু একটু বড় আছে, আমি একবারেই সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি, কিন্তু কড়াই ছোট হলে মাছগুলো তোমরা অল্প অল্প করে ভেজে নেবে। মাছগুলো যখন এক পাশে ভাজা হয়ে যাবে একটু, তখন মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে, কারণ কাতলা মাছের কালিয়া কিন্তু মাছের পিসগুলো একটু কড়া করে ভাজা হয়, তো সেই জন্য আমাদের মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো এখন দেখো মাছগুলো কিন্তু দুপাশে একদম বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে মাছ তুলে নিচ্ছি তেলের থেকে। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, তিন চারটে মতো শুকনো লঙ্কা আর তিন চারটে মতো নিয়েছি এলাচ। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব, যাতে এই ফোড়নের সুন্দর গন্ধটা তেলের মধ্যে চলে আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা আমাদেরকে একটু ভেজে নিতে হবে। তো তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখন চিনিটা দিলে রান্নার কালারটা কিন্তু খুব ভালো আসবে, তাই জন্য কিন্তু আমি চিনিটা এখনই দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজের সাথে চিনিটাকেও ভালো করে নেড়েচেড়ে নেব। এতে করে চিনির যে সুন্দর একটা কালার হবে, ক্যারামেলাইজড হয়ে যাবে, তখন কিন্তু গ্রেভির কালারটাও একদম সুন্দর আসবে।
তো এখন দেখো পেঁয়াজটা আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর কালারটা দেখে বুঝতে পারছো কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার এই মশলাগুলোকেও আমাদের তিন থেকে চার মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা সম্পূর্ণভাবে চলে যায়। এখন দেখো আদা রসুনটাকেও আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি টক দইটাকে মিক্সিতে একটু ফেটিয়ে নিয়েছি যাতে দইটা দেওয়ার পরে কেটে না যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দিয়ে তারপর দইটা দিতে হবে এবং দইটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। দইটাকে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এই মশলাটাকেও খুব ভালো করে আমাদের নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট মতো দেখো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার থেকে এখন অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, তার সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে কিশমিশ বাটা। কাতলা মাছের কালিয়াতে কিশমিশটা কিন্তু ভীষণই জরুরি। কিশমিশ বাটা বা গোটা কিশমিশ যে কোনো একটা কিছু দেওয়া যাবে। এবার আমি খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা বেশ ভালোভাবে গলে আসছে। তো আরও তিন চার মিনিট মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষাবো। মোটামুটি আমাদেরকে তিন চার মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে আরও কষিয়ে নিতে হবে, বা মশলার থেকে যতক্ষণ না ভালোভাবে তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে গ্রেভির স্বাদ কিন্তু ততই ভালো হবে। তো এখন দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমাদের মশলাটা খুব ভালোভাবে কষে গেছে আর যে টমেটোগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। কাতলা মাছের কালিয়াটা একটু ঝোল ঝোল মতো হয়, তো সেই অনুযায়ী জলটা দিতে হবে। আমি এখানে দু বাটি মতো জল কিন্তু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এরপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আছে দশ মিনিটের জন্য আমরা রান্না করব। তো দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো কাতলা মাছের কালিয়া কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একদম বিয়েবাড়ির মতো। আর আমি সবার লাস্টে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু পুরো স্বাদ এবং গন্ধ বেরোবে। তো অবশ্যই লাস্টে একটু ঘি দেওয়ার চেষ্টা করবে। আর তার সাথে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো এখন অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের কাতলা মাছের কালিয়া। এই রেসিপিটা একবার তোমাদেরকে রিকোয়েস্ট করব ট্রাই করে দেখার জন্য, খেতে দুর্দান্ত স্বাদ হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। অবশ্যই রেসিপিটা বানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলো না। সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর তোমরা যদি আমার রান্নার শর্ট ভিডিও দেখতে চাও তাহলে আমি কিন্তু একটা নতুন শর্ট ভিডিও রান্নার চ্যানেল খুলেছি, সেখানে তোমরা গিয়ে কিন্তু দেখতে পারো। আশা করব ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।